তাহলে কি অভিনয় ছেড়েই দিচ্ছেন ক্যাটরিনা? হঠাৎ এমন সিদ্ধান্ত কেন নিয়েছেন তিনি ক্যারিয়ারের যখন এত ভালো সময় কাটছে? সালমানের সঙ্গে জুটি জুটি বেঁধে বক্স অফিসে রাজত্ব করছেন ক্যাটরিনা। একের পর এক ছবি তো তার হিট হচ্ছে। তাহলে এমন কী কারণ রয়েছে যার জন্য অভিনয় ছাড়ছেন এই অভিনেত্রী? এর আগে এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেছিলেন, অভিনয়টা তার পেশা শুধু নয়, নেশাও। এই কাজটার সঙ্গে জড়িয়ে আছে ভালোবাসা। কিন্তু যদি জীবনের সত্যিকারের ভালোবাসার স্বার্থে অভিনয় ছাড়ার প্রয়োজন পড়ে, তাহলে অভিনয়টাকেই উৎসর্গ করতে রাজি আছেন। তিনি আরও বলেছিলেন, ক্যারিয়ার বনাম ভালোবাসা বা সংসার যদি পরস্পর মুখোমুখি অবস্থানে থাকে, একটাকে বেছে নিতে হলে বেছে নেব ভালোবাসাকেই, ছেড়ে দেবেন অভিনয়। ষোলো জুলাই পঁয়ত্রিশ বছরে পা দিয়েছেন এই ক্যাটরিনা। পরিবার ও বন্ধুদের সঙ্গে জন্মদিন কাটাচ্ছেন লন্ডনে। এরই মাঝে এক ইংরেজি দৈনিকে সাক্ষাৎকারে গিয়ে ক্যাটরিনা জানালেন তার ভবিষ্যৎ প্ল্যানিংয়ের কথা। আর সেখানেই ক্যাট জানিয়ে দিলেন, বেশি দিন আর অভিনয় করবেন না তিনি। ভগবানকে ধন্যবাদ জানিয়ে ক্যাটরিনা বলেন, আমি বলিউডে ভালো ভালো কাজ পাচ্ছি, বক্স অফিসে সেগুলো ভালো ব্যবসাও করছে। তবুও আমার প্ল্যানিং রয়েছে অভিনয়ের পাশাপাশি প্রোডাকশন হাউসও খুলব। প্রথমে অবশ্য এটা জয়েন্ট ভেঞ্চার হবে, তারপর নিজের প্রোডাকশন হাউস খোলার ইচ্ছা রয়েছে। এই একই সাক্ষাৎকারে ক্যাটরিনা জানিয়েছেন, আমি কোনো আত্মজীবনী লিখছি না, লেখার কোনো ইচ্ছাও নেই, তাই এই ধরনের গুজবে কোনো কান দেওয়ারই প্রয়োজন নেই। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।